এক গ্রামে থাকতেন রহিম চাচা। তিনি একা একা থাকতেন। একদিন সকালে ঘরের সামনে মিউ মিউ শব্দ শুনে তিনি দরজা খুলে দেখেন ছোট্ট একটি বিড়ালছানা দাঁড়িয়ে আছে।
আহা, এত ছোট, কাঁপছ যে! এসো মা, এসো, ভিতরে চলে এসো। এখন থেকে তুই আমার সাথেই থাকবি।
রহিম চাচা বিড়ালছানাটির নাম রাখলেন টুনটুনি। টুনটুনি দিনে দিনে বড় হতে লাগল। সকালে চা খেতে খেতে রহিম চাচা বলতেন,
এই টুনটুনি, আমার পাশে বসে থাক, চায়ের কাপে হাত দিস না কিন্তু।
রাতে ঘুমাতে যাওয়ার সময় টুনটুনি রহিম চাচার বুকের ওপর এসে শুয়ে পড়ত। একদিন রহিম চাচা বাজারে যাবার সময় বললেন,
এই টুনটুনি, আমি বাজারে যাচ্ছি, তুই বাড়ি পাহারা দিস, শুনলি?
সেদিন রাতে এক চোর ঘরে ঢুকল। টুনটুনি জোরে জোরে মিউ মিউ করে চিৎকার করতে লাগল। পাশের বাড়ির লোকেরা দৌড়ে এসে চোরটাকে ধরে ফেলে।
আহা টুনটুনি, তুই আজ আমার প্রাণ বাঁচালি। তুই শুধু বিড়াল না, তুই আমার মেয়ে।
এরপর থেকে সবাই টুনটুনিকে বাহাদুর বিড়াল নামে ডাকতে লাগল। রহিম চাচা আর টুনটুনি সুখে শান্তিতে একসাথে দিন কাটাতে লাগলেন। শিক্ষা: ভালোবাসা ও যত্নে যে কোনো প্রাণী আপন মানুষ হয়ে ওঠে।